হ্যালো, আজকের ভিডিওটা মেইনলি আমার স্টুডেন্টদের জন্য। ওরা আমাকে বারবার বলছিল যে ম্যাডাম আপনি প্রি এক্লামসিয়া এক্লামসিয়া নিয়ে আমাদের জন্য একটা ভিডিও করেন, আর আপনাদের জন্য, কারণ প্রি এক্লামসিয়া এক্লামসিয়া কথাটার সাথে আপনারা বোধহয় অনেকেই পরিচিত। এবং আমরা কিন্তু এই যে আমাদের মাতৃমৃত্যু এখন পর্যন্ত আমরা অনেকটাই কমিয়ে ফেলেছি, তার মধ্যে এখন পর্যন্ত শতকরা 16 ভাগ হয় হলো এক্লামশিয়ার কারণে। এখন আমাদের বুঝতে হবে যে এক্লামশিয়া জিনিসটা কী, বা এক্লামশিয়াকে আমরা বলতে আমরা কী বুঝি, প্রি এক্লামসিয়া বা এক্লামসিয়া। আপনারা দেখবেন যে প্রেগনেন্সিতে আমরা কিন্তু কয়েকটা টেস্ট করি এবং এক্সামিন করি সবসময়ের জন্য, সেটা হলো ব্লাড প্রেশার। হ্যাঁ, প্রেগনেন্সিতে ব্লাড প্রেশার দেখাটা কিন্তু খুবই জরুরি। কেন জরুরি? সত্যি কথা বলতে কি, প্রেগনেন্সি তো হয় 19 থেকে 25, 26 বা 30, 32-এর মধ্যে। ওই সময় তো এই বয়সের মেয়েদের সাধারণত হাইপারটেনশন থাকে না, আমরা নর্মালি কিন্তু মাপিও না। কিন্তু প্রেগনেন্সিতে কিন্তু একটা ফিজিক্যাল এক্সামিনেশন যদি করি, সেটা হলো এনিমিয়া এবং ব্লাড প্রেশার এবং ওজন মাপা, এই তিনটা কিন্তু ভীষণ জরুরি। তো কেন? তো প্রি এক্লামসিয়া হলো এমন একটা ডিজিজ, সেটা শুধুমাত্র গর্ভবতী মহিলাদেরই হয়। এটা কিন্তু কখনো পুরুষদেরও হয় না, বা যখন একটা মেয়ে প্রেগনেন্ট থাকে না তারও হবে না। এই ডিজিজটা হলো শুধুমাত্র গর্ভবতী মহিলাদের বা মেয়েদের হয়ে থাকে, মায়েদের হয়ে থাকে। তো আমরা প্রি এক্লামসিয়া কখন বলবো? যে একটা মা তার 20 সপ্তাহ পর্যন্ত সে প্রেশার প্রথম যখন প্রেগনেন্ট হয় তখনই তো আমাদের কাছে চলে আসে 3 মাসের মধ্যে, তখন দেখা যায় তার প্রেশার স্বাভাবিক। হ্যাঁ, এবং দেখা যায় যে আমাদের কাছে যে প্রতি মাসে মাসে অথবা 16 সপ্তাহে একবার আসে বা তো 20 সপ্তাহে একবার আসে, এইভাবে যে আমরা যে আসতে বলি যখন, তো দেখা যায় যে ওই 20 সপ্তাহের পর থেকে প্রেশার বাড়তে শুরু করে। তার আগে কিন্তু সে নর্মালি থাকে। কোনো মেয়ের যদি আগে নর্মাল থাকে ব্লাড প্রেশার এবং 20 সপ্তাহের পরে ব্লাড প্রেশার বাড়া শুরু করলো এবং তার সাথে যদি প্রস্রাবের সাথে বা ইউরিনে প্রোটিন যাওয়া শুরু করে, তখন আমরা বলি প্রি এক্লামসিয়া। এখন বলা হয় যে ইউরিনে, আগে বলা হতো যে পায়ে পানি আসবে, ইডিমা বলি, এবং প্রোটিন ইউরিয়া থাকবে, ব্লাড প্রেশার 140/90-এর উপরে থাকবে, তখন আমরা বলবো প্রি এক্লামসিয়া, যখন আগে নর্মাল ছিল। কিন্তু এখন বলা হয় যে না, তোমার প্রোটিনুরিয়া না থাকলেও চলবে, না থাকলেও আমরা বলতে পারি। আমরা হলো যে 20 সপ্তাহের পরে যদি ব্লাড প্রেশার 140/90-র উপরে থাকে, আগে নর্মাল ছিল এবং এখন তার সাথে যদি তার মানে শরীরের অন্যান্য অর্গানগুলো ডিসফাংশন করা শুরু করে, যেমন লিভার, কিডনি, ব্রেইন, চোখের রেটিনা, এগুলো যদি খারাপ হইতে শুরু করে, তখন আমরা বলি যে এটা হলো প্রি এক্লামসিয়া। তো প্রি এক্লামসিয়া কেন হয়? সব দেখা যায় যে আমরা যত প্রেগনেন্ট মা হন তার মধ্যে যে সবারই ব্লাড প্রেশার স্বাভাবিক থাকে, শুধুমাত্র 5 থেকে 10%-এর আপনার বাড়তে শুরু করে, আর বাকিদের কিন্তু বাড়ে না। এই যে 5 থেকে 10% বাড়লো, এদের কি হয়? নর্মালি প্রেগনেন্সিতে যে হরমোনগুলো চেঞ্জ হয় সেগুলো কিন্তু আমার ব্লাড প্রেশার বাড়ায় না। হ্যাঁ, ব্লাড প্রেশার স্বাভাবিকই রাখে। মোর এবার প্রেগনেন্সির মাঝামাঝি অবস্থায় ডায়াস্টোলিক প্রেশার আমরা যে বলি ওইটা কমে যায়, কিন্তু যাদের এই যে 5 থেকে 10% এদের বেলা কিন্তু ব্লাড প্রেশার বাড়া শুরু করে। কেন? এই যে রক্তের নালীগুলি থাকে, আর্টারিয়াল আমরা বলি, ছোটো ছোটো রক্তের যে ভ্যাসেলগুলি থাকে, এগুলোতে স্পাজম হয়, ন্যারোয়িং হয়ে যায়, যার জন্য ব্লাড প্রেশার বাড়তে থাকে। আরেকটা হলো যে রক্তের ছোট যে ক্যাপিলারি, আমরা কৌশিক নালী, এইগুলোতে গেলে এন্ডোথেলিয়াল ইনজুরি হয়। এই যে রক্তের যে ইগুলা কী বলে রক্তনালীর যে ভেতরের যে লেয়ার আমরা বলি এন্ডোথেলিয়াম, এগুলো ইনজুরি হয়। এই ইনজুরি হওয়ার কারণে লিকেজ হয়। লিকেজ হওয়ার কারণে ওই যে ব্লাডের যে প্লাজমা অংশ যেটা, সেটা রক্তের নালীর থেকে বের হয়ে শরীরের সেলের মধ্যে ঢুকে যায়, ইন্টারস্টিশিয়াল সেলের মধ্যে। এর জন্য শরীরে পানি আসতে শুরু করে। তা এখন তাহলে মেইন হলো আমরা বুঝবো হলো ব্লাড প্রেশার বাড়তে শুরু করলো। আরেকটা হলো কেন হলো, এটা হলো এন্ডোথেলিয়াল ইনজুরি হলো, আর হলো ভেসোস্পাজম হলো, এটাই হলো মূল কারণটা। এখন আমাদের কি করণীয়? হ্যাঁ, ব্লাড এখন এই যে প্রি এক্লামসিয়া, এটা কয় ধরনের? আমরা বলি দুই ধরনের, একটা হলো নন সিভিয়ার আর একটা হলো সিভিয়ার। নন সিভিয়ার যেটা, সেটা হলো ব্লাড প্রেশার 140/80-র উপর, 90-র উপরে উঠবে, কিন্তু 160/110-এর নিচে থাকবে, সেটাকে বলবো নন সিভিয়ার। এখানে কিন্তু তার আর কোনো সাইন সিমটম থাকবে না, শুধুমাত্র ব্লাড প্রেশারটাই বাড়বে আর একটু প্রোটিনুরিয়া হবে। কিন্তু সিভিয়ার যেটা, সেটা কিন্তু ব্লাড প্রেশার 160/110-এর উপরে থাকবে এবং তার সাথে প্রোটিনিউরিয়াও 3 গ্রামের বেশি ইউরিনে যাবে 24 আওয়ার্সে।
তো এইভাবে যদি দেখি তখন আমরা সিভিয়ার, এবং যখন সিভিয়ার হয় তখন কিন্তু এই বিভিন্ন অর্গানগুলোকে ডিসফাংশন করা শুরু করে, যেমন ব্রেইনের ইডেমা হয়, ব্রেন ইরিটেশন হয়, তারপরে কিডনির সেলগুলো নষ্ট হতে থাকে, তারপরে লিভারের সেলগুলো নষ্ট হতে থাকে, লিভারে এনজাইম বাড়া শুরু করে দেয়। এই জন্য ইপিগ্যাস্ট্রিক আমরা বলি, বুকের নিচে ব্যথা শুরু করে দেয় এবং চোখে ব্লারিং অফ ভিশন, চোখে ডাবল দেখতে শুরু করে, চুনি পোকার মতো দেখতে থাকে। সিভিয়ার হেডেক হয়, ফ্রন্টাল হেডেক, মাথার সামনের অংশে হেডেক হয়, মাথা ব্যথা হয়, মাথার পেছনের ঘাড়ে এবং মাথার পেছনের অংশটা ব্যথা হয়। তো এইটাকে বলে সিভিয়ার প্রিএক্লামসিয়া। এবং সিভিয়ার প্রিএক্লামসিয়া যখন হয় তারপর পরই যে স্টেজটা সেটা হলো খিঁচুনি শুরু হয়ে যায়, তখন আমরা বলি এক্লামসিয়া। তো এখন কাদের প্রিএক্লামসিয়া হয়? প্রিএক্লামসিয়া তো বললাম যে সবার হবে না, 5 থেকে 10%-এর হবে। কাদের হয়? সাধারণত টিন এজ প্রেগনেন্সি, 18 বছরের নিচে যদি প্রেগনেন্ট হন, প্রাইমি, প্রথম যাদের মা হন, প্রাইমি গ্র্যাভিড আমরা বলি, ওদের হওয়ার সম্ভাবনা থাকে। যে টুইন প্রেগনেন্সি থাকে, মাল্টিপল প্রেগনেন্সি থাকে, তাহলে মায়ের যদি হয় মেয়ের হতে পারে, অথবা বোনের যদি হয় তাহলে হতে পারে, ফ্যামিলিয়াল। আরেকটা হলো পোর্স, যারা সমাজের যারা লো ইনকাম গ্রুপ, কারণ বলা হয় খাদ্যাভ্যাস, যদি খাবারে যদি protein, vitamins, vitamin D, calcium এগুলো যদি কম থাকে তাদের কিন্তু প্রি এক্লামসিয়া, এক্লামসিয়া হওয়ার চান্স বেশি থাকে। তো আর হলো যারা ডায়াবেটিস থাকে আগের থেকেই তাদের থাকে। তো এই ধরনের যে কন্ডিশনগুলো এদের প্রি এক্লামসিয়া হওয়ার চান্স বেশি। আরেকটা হলো যে যে সমস্ত মায়ের বয়স 30-35-এর বেশি, আগের থেকেই হাইপারটেনশন ছিল, তাদেরও কিন্তু প্রি এক্লামসিয়া হতে পারে। তবে সাধারণত প্রাইমিদের বেশি হয়। মাল্টি হলো বয়স এলডারলি, একটু বয়স বেশি এবং ওই যে জটিলতা আগের থেকেই ছিল, এদের হওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, এখন আমরা এটা কীভাবে প্রিভেন্ট করতে পারি? অ্যাকচুয়ালি পুরো 100% প্রিভেন্টেবল না, তবে অধিকাংশ ক্ষেত্রেই প্রিভেন্টেবল। সেটা হলো যে এন্টিনেটাল কেয়ারে যদি থাকেন যারা, তাদের দেখা গেছে গবেষণায় যে এদের প্রি এক্লামসিয়া এক্লামসিয়া কম হয়। ওই যে বললাম ডায়েটারি হ্যাবিট, রেস্ট, এদের যদি প্রথম থেকেই এদের খাদ্যাভ্যাসে যদি খাবারের বেলায় যদি মেনু করে দেওয়া হয়, ডিম খেতে হবে, কলা খেতে হবে, দুধ খেতে হবে, তাহলে সে অ্যাডিকুয়েট পরিমাণে ভিটামিনস, প্রোটিন এবং মিনারেলস এবং ক্যালসিয়াম, এক গ্লাস দুধে তার যে ক্যালসিয়াম থাকে সেটা থেকে প্রিভেন্ট করবে। আর একটা হলো ফিশ অয়েল, হ্যাঁ, যদি সামুদ্রিক মাছ যদি খাওয়া হয়, যদি না পাওয়া যায় তাহলে আজকাল ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড মার্কেটে পাওয়া যায়, তাদেরকে আমরা প্রথম থেকেই যদি দিয়ে দিই তাহলে কিন্তু এটা প্রিভেন্ট করবে। আর একটা ভিটামিন ডি, ভিটামিন ডি যদি যদি কম থাকে যে গ্রুপে, এদেরকে যদি আমরা ভিটামিন ডি আগে থেকেই সাপ্লিমেন্ট করি, তাহলে কিন্তু প্রি এক্লামসিয়া হওয়ার চান্স এবং এক্লামসিয়া হওয়ার চান্স কমে যায়। আর এটা হলো ক্যালসিয়াম, যদি একে প্রথম থেকেই 2 গ্রাম করে ক্যালসিয়াম দেওয়া হয় তাহলেও প্রি এক্লামসিয়া এদের হয় না। এই জন্য দেখা যায় গবেষণায় যারা আমরা দেখি যে এক্লামসিয়া নিয়ে যে পেশেন্টগুলো আসে, দেখা যায় বেশিরভাগই এদের অ্যান্টিনেটাল কেয়ারে ছিল না। দরিদ্র পরিবারে প্রায় মেয়ে 18-19 বা 15-16 বছরের মেয়ে, ডাক্তার দেখানো হয় না একবারও, দুই একবার হয়তো আলট্রাসোনোগ্রাফি করেছে, বলবে যে ডাক্তার দেখিয়েছি, এবং এদেরই প্রি এক্লামসিয়া হয় এবং এক্লামসিয়া হয়। যারা রেগুলার চেক আপে থাকে, ডায়েটারি হ্যাবিটটা ভালো থাকে, নিয়মিত বিশ্রাম নেন, যে দিনে 2 ঘন্টা রাতে 8 ঘন্টা বিশ্রাম নেবেন, এদের বেলা সাধারণত প্রি এক্লামসিয়া হয় না, বা হলেও আর্লি ডিটেকশন হয়, এক্লামসিয়া হয় না এবং তখন কিন্তু জটিলতাগুলো হয় না। এখন আসেন যে ম্যানেজমেন্ট কীভাবে করব। যেহেতু হাইপার টেনশনটাই মেইন প্রবলেম, এবং একে দেখা যায় যে যদি মাইল্ড বা নন সিভিয়ার থাকে তখন আমরা তাকে অ্যাডিকুয়েট রেস্ট, বিশেষ করে দুপুরে 2 ঘন্টা, রাতে যদি 12 ঘন্টার মতো রেস্ট দেওয়া যায়, বাঁকা হয়ে শোয় এবং মোটামুটিভাবে সপ্তাহে সপ্তাহে ব্লাড প্রেশারটা চেক আপ করে এবং ডায়েট এবং একটু ঘুম টুম হয়, তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই এটা সাবসাইড করে যায়। তবে যদি প্রথম থেকেই সিভিয়ার এবং যদি বাড়তে থাকে তাহলে আমরা অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ দিব, প্রেশার বাড়ার ওষুধ দিব। কখন দিব? 160 বা 110-এর কাছাকাছি হলে তখন আমরা ব্লাড প্রেশার ওষুধ দিব। এই ব্লাড প্রেশারের ওষুধ যেগুলো এখন ভালো ভালো ওষুধ পাওয়া যায়, ওরাল মুখে খাওয়ার ওষুধও পাওয়া যায়, ইনজেক্টেবল পাওয়া যায়। তবে যদি সিভিয়ার হয়ে যায় তখন কিন্তু সাথে সাথে হসপিটালে ভর্তি করতে হবে এবং অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ দিও। আর যদি এর সাথে সিমটম দেখা যায়, হেডেক হয়েছে, ব্লারিং অফ ভিশন হচ্ছে, এপিগ্যাস্ট্রিক পেইন হচ্ছে, ইউরিনের পরিমাণ কমে গেছে, তখন তাকে কিন্তু অ্যান্টি কনভালসেন্ট ম্যাক্সাল্প দিতে হবে প্রিভেন্ট করার জন্য এক্লামসিয়া যাতে না হয়। এবং যদি 37 উইকস বাচ্চা ম্যাচিওর হয়ে যায় তাহলে আমরা ডেলিভারি করে ফেলবো। আর যদি বাচ্চা ম্যাচিওর না হয়, 34 উইকসের কাছাকাছি থাকে, তাহলে যে আমরা ডেক্সামেথাসোন দিব যা লাং ম্যাচুরিটির জন্য, এবং আমরা ব্লাড প্রেশারটাকে কমিয়ে রাখার চেষ্টা করব এবং 36 থেকে 37 উইকস হলেই ডেলিভারি কমে করে ফেলবো।
এর মেইন ট্রিটমেন্ট হলো ডেলিভারি। ডেলিভারি হয়ে গেলেই বাচ্চা প্লাসেন্টা আমরা বের করে দেওয়ার সাথে সাথে এর ব্লাড প্রেশার অধিকাংশ ক্ষেত্রেই কমে যায় এবং এক্লামসিয়া হয় না। তবে আরেকটা আছে এক্লামসিয়া, সেটাকে বলে পোস্টপার্টাম এক্লামসিয়া। এক্লামসিয়া তিন রকম, একটা হলো এন্টিনেটাল, যেটা প্রেগনেন্সি পিরিয়ড হয়, আরেকটা হলো ইন্ট্রানেটাল, যেটা ডেলিভারির পেইন উঠবে, কনভালশন হবে, সেটা হলো ইন্ট্রানেটাল। আরেকটা হলো ডেলিভারি হওয়ার পরে 72 ঘন্টা পরে মধ্যে অথবা 7 দিনের মধ্যেও বাচ্চা বাড়িতে হয়ে গেল, তারপরে দেখা গেল যে এক্লামসিয়ার খিঁচুনি নিয়ে আসছে, এটাও হতে পারে। তো ওরকম যদি হয় তখনও কিন্তু আমাদেরকে হাইপার টেনশন ম্যানেজ করতে হবে এবং অ্যান্টিকনভালসেন্ট দিতে হবে এবং আমাদের ডাক্তাররা ওই যে আরও যেগুলো দরকার মেজারমেন্ট করে আপনাকে ট্রিটমেন্ট দেবে। এইভাবে আমরা এক্লামসিয়া এবং আর এক্লামসিয়া হলেই যে সিজার করতে হবে not necessary, যদি তার পজিশন ভালো থাকে, এক্লামসিয়াকে যদি কন্ট্রোল করতে পারি, ব্লাড প্রেশারকে যদি আমরা কন্ট্রোলে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা ইন্ডাকশান করে বা পেইন উঠে কিন্তু নন ভ্যাজাইনাল ডেলিভারি করতে পারি। তাই কাজেই আমাদের সবসময় সিজার করতে হবে এটা কিন্তু না, প্রয়োজন হলে আমাদের আর্লি ডেলিভারি করার জন্য সিজার করতে হবে। এবং এখন কিন্তু এক্লামসিয়ার কারণে মাতৃমৃত্যু, শিশু মৃত্যুর হার অনেকটাই কমে গেছে। তবে আমরা যদি সচেতন হই, আবার যদি এন্টিনেটাল চেক আপে থাকি ঠিকমতো এবং ঠিকমতো ডায়েটারি অ্যাডভাইসগুলো মেনটেন করি, তাহলে কিন্তু এক্লামসিয়া, প্রি এক্লামসিয়া আরও বেশি কমে যাবে। যদি হয়েও যায় আপনি সাথে সাথে হসপিটালে নিয়ে আসবেন, আমরা ম্যানেজ করবো, মা এবং বাচ্চা ইনশাল্লাহ সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।